আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যে বাড়ি যাইতেছিলাম, বাড়ি যাওয়ার দ্বিতীয় পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা আমরা এটা পদ্মা সেতুর আগে। তো আমরা পদ্মা সেতুর টোল দেওয়ার পরে তারপরে ভাঙা এসা
এই ব্রিজটা মূলত টোল না, টোল তো আমরা এই যে পদ্মা সেতু পার হয়ে যাওয়ার সময় এই যে রোড রোডের টোলই করি।
ভাঙা আসা পর্যন্ত আর কি ইয়ে করছি।
এই ব্রিজ ভিতরে যত ব্রিজ পড়ছে এই সবগুলো মিলে
এখন ওই যে আপনার আপনারা দেখতে থাকেন, আমি আসলে পুরো এই রাস্তাটা আমি চিনি না, আমার হাজবেন্ড চিনে, আমার দেবর চিনে, ওরা বলতে পারে। এই যে এটা এটা হয়তো টোল প্লাজা পদ্মা সেতুর। তারপরে আমরা পদ্মা সেতু পার হওয়ার পরে তারপর আপনি ভাঙা আসার পরে আমরা চা টা খাইলাম, খাওয়ার পরে তারপরে গ্রামের রাস্তার উদ্দেশ্যে একটু আসার পরে তারপর গ্রামের রাস্তা।
পঁয়ষট্টি টাকা না, পঞ্চান্ন টাকা। দাঁড়ান যাই, দাঁড়াবা।
তো রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক অনেক রাতের বেলা বেশি সিনগুলো খুবই ভালো লাগে।
হ্যাঁ,
তো এই কারণে আসলে ভিডিওটা করা যে রাতের কিছু সিন সিনারি দেখাই আর কি, ভালো লাগে।
দাঁড়াইলে দাঁড়াইতে পারেন।
না, এসব জায়গা না ভাই, দাঁড়া।
এই যে আমি দেখছি
তোর ভাই আবার করলো কে?
হুন্ডা ছিল, হুন্ডা তো ভালোই ফাঁকা ছিলাম।
এটা ভাঙার মোড়,
রাত করে এই মোড়ের ভিতরে এসে যায় এই করে টিকটক করে।
এই ঘুরে
তো আপনি পুরো ভিডিওটা দেখতে থাকেন, যদি কারো ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, আর একটা অতি অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা যায়, ঘোরা শেষ।
তো সবাই ভিডিওটা দেখেন, এইখানে আর কিছু বলবো না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মোড় উপরে চলে গেছে।
আমারটা চিনি কম।
আমিও চা খাবো। তিনটে আপাতত বানানো, কি চা খাবি?
হ্যাঁ বলো, কি দেখবো?
দাদা কোন চিপ নিবো মা?
হ্যাঁ চাঁদ,
এগুলা নাকি কোনগুলা? একটা নিয়ে রাখো।
এটা কোন জায়গা? তালমার মোড়ে দাঁড়াইবা বলো বলো।
ভাঙ্গার ভাঙ্গার মোড়, তালমার মোড় সামনে।
ওকে, এটাই না?
রানা ফোন দিছিল যে বাড়ি বেড়ায় বেড়ায় বেড়াতে যাওয়ার কিছু। আমি কইছি যে তুই আর তোরা আসিস। হ্যাঁ, ভিডিও করতেছেন?
হ্যাঁ,
বারান্দা নষ্ট হয়ে গেছে।
এটার রাস্তা এটা স্যার আমি এটা বন্ধ করে নি। দেখছো স্যার এখানে। I mini, I mini,
দাঁড়ান, হ্যাঁ ঘুরেন ঘুরেন।
mini mini mini.
হ্যাঁ ভিডিও।
নাম।
আমি কি আমি কি বাড়ি নেই? আমি তো বাড়ি।